আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলছে বিশ পার্সেন্ট যৌগিক মুনাফায় মূলধন হচ্ছে আমাদের এক হাজার না সরি দশ হাজার টাকা দুই বছরের জন্য বিনিয়োগ করা হলো। বিষয়টা মাথায় রাখবেন, বিশ পার্সেন্ট কি যৌগিক মুনাফা, বিশ পার্সেন্ট হচ্ছে আমাদের যৌগিক মুনাফা, মূলধন হচ্ছে দশ হাজার টাকা, কত বছরের জন্য? দুই বছরের জন্য বিনিয়োগ করা হলো। যদি যৌগিক মুনাফা অর্ধ বছর হিসেবে ধরা হয় তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত? তো আমরা আমাদের চক্রবৃদ্ধি মূলধনের একটা সূত্র আমরা জানি, C equals to P into one plus R to the power N, তাই না? তো আমরা এই সূত্র দিয়ে এখন math টা করব। তো আমাদের এখানে যা যা লাগবে সেটা হচ্ছে আমাদের পি, পি হচ্ছে আমাদের দশ হাজার টাকা, তাই না? পি হচ্ছে আমাদের দশ হাজার টাকা। ওকে, এখন হচ্ছে আমাদের জিনিসটা বুঝতে হবে আমাদের এন আর আর কত। এন হচ্ছে আমাদের দুই গুণ দুই। এখন বলতে পারেন দুই গুণ দুই কেন? কারণ আমরা এখানে দেখতেছি দুই বছর, বাট এন এর মান কিন্তু এখানে আমরা দুই গুণ দুই দিয়ে আমরা চার করে ফেলতেছি। এর কারণ হচ্ছে যদিও দুই বছরের জন্য প্রথম লাইনে বলছে যে দুই বছরের জন্য বিনিয়োগ করা হলো, বাট পরের লাইনে কিন্তু বলছে এই যৌগিক মুনাফা যদি অর্ধ বছর হিসেবে ধরা হয়, অর্থাৎ আমার যৌগিক মুনাফার যে বৃদ্ধিটা, মানে মুনাফা মানে কি? মুনাফা মানে হচ্ছে গিয়ে আমার যে মূলধন, মূলধনের সাথে মুনাফাটা যুক্ত হচ্ছে, তাই না? সো এই মূলধনটা, মূলধনের সাথে মুনাফা যুক্ত হওয়াটা অর্ধ বছর করে যুক্ত হচ্ছে, তখন আর বছরের হিসাবে যুক্ত হচ্ছে না। যদি বছরের হিসাবে যুক্ত হতো, মানে এক বছরের হিসাবে যুক্ত হতো, তাহলে দুই বছরের দুইবার হতো। বাট যেহেতু অর্ধ বছর হিসেবে মানে যুক্ত হচ্ছে আমাদের মুনাফাটা মূলধনের সাথে, তার মানে অর্ধ বছর মানে হচ্ছে ছয় মাস, তাই না? তাহলে এক বছর আমাদের কত? বারো মাস। তো এক বছর যদি বারো মাস হয়, তার মানে এক বছর আমি আমার কয়বার মানে মুনাফা যুক্ত হচ্ছে দুইবার, আর দুই বছর আমাদের মুনাফা যুক্ত হচ্ছে তাহলে আরো দুইবার, আর দুই যোগ দুই কত হয়? চার, তাই না? এই জন্যই হচ্ছে আমাদের চার। ওকে, সো এখানে আপনারা একটা কোটেশন লিখে দিবেন, অর্ধ বছর, অর্ধ বছর হিসেব করলে, অর্ধ বছর হিসেব করলে এক বছর সমান দুইবার, ওই ছয় মাস ছয় মাস করে এক বছর সমান দুইবার, সুতরাং দুই বছরে দুই বছরে হচ্ছে আমাদের চারবার, ঠিক আছে? এই জন্য আমাদের এন এর মান হচ্ছে আমাদের চার। ওকে, এন এর মান গেল, এখন আমাদের দরকার হচ্ছে আর এর মান। ওকে, আচ্ছা, এখন আর এর মান হচ্ছে, আপনারা তো আর এর মান চিন্তা করতেই পারেন, এখানে তো দেওয়াই আছে টোয়েন্টি পার্সেন্ট, এটাই হবে আমাদের আর এর মান, বাট এটা আমাদের আর এর মান না। আমাদের আর এর মান হবে টোয়েন্টি পার্সেন্ট ভাগ two equals to ten percent. এখন কোশ্চেন, কেন টেন পার্সেন্ট হলো? এর কারণ হচ্ছে আমাদের মুনাফার হারটা আমরা মানে কিভাবে চিন্তা করতেছি, আমাদের মুনাফার হারটা আমরা ছয় মাসে করে চিন্তা করতেছি। আর আমরা এই যে এই টোয়েন্টি পার্সেন্ট মানে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি, টোয়েন্টি পার্সেন্ট মানে বলতে আমরা বুঝি একশো টাকার এক বছরের মুনাফা হচ্ছে বিশ টাকা। আমাদের টোয়েন্টি পার্সেন্টের যেটা অর্থ, একশো টাকার এক বছরের মুনাফা হচ্ছে বিশ টাকা। বাট এখানে আমাদের এক বছর তো না, এখানে আমাদের অর্ধ বছর করে হিসাব করতে হবে। তাই অর্ধ বছর করে হিসাব করার কারণে আমার এক বছরে মুনাফার কাউন্ট হচ্ছে দুইবার করে, মানে মুনাফা দুইবার করে কাউন্ট হচ্ছে। আর সেটা যদি আমি একশো টাকার এক বছরে আনতে চাই, কারণ আমাদের আর এর মানটা কিন্তু ওই হিসাবে লাগবে যে একশো টাকার এক বছরের মুনাফা, বাট আমার এই যে বিশ পার্সেন্ট যেটা দেওয়া আছে সেটা কিন্তু আমার একশো টাকার এক বছরের মুনাফা না, এটা হচ্ছে আমার একশো টাকার অর্ধ বছর হিসাব করে মুনাফা। তাহলে আমাকে সেটা কি করতে হবে, আমার এই আর এর মানটাকে একশো টাকার এক বছরের মুনাফার হিসাবে আনতে হবে। এর জন্য দুই দিয়ে ভাগ দিছি, কারণ এখন টেন পার্সেন্ট হচ্ছে আমার একশো টাকার এক বছরের মুনাফা দশ টাকা, আর আমার আর এর মানটা কিন্তু এই হিসাবেই দরকার। ওকে, I hope আমি আপনাদেরকে বোঝাতে পারছি। যদি তারপরও কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। মুনাফার হার, মুনাফার হার ছয় মাসে হিসাব করায়, ছয় মাসে হিসেব করায় আমার এরকম রেজাল্ট আসছে, ঠিক আছে? ওকে, এখন আমাদের সবকিছু আমরা পেয়ে গেছি, আমাদের পি এন আর সবকিছু আছে। তার মানে এখন আমরা চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্র, সেই সূত্র অনুযায়ী আমরা math করে ফেলতে পারি, তাই না? C equals to P into one plus R to the power N. তো আমরা এখন আমাদের পি এর মান কত? পি এর মান হচ্ছে আমাদের দশ হাজার, তারপর হচ্ছে আমাদের ওয়ান তো থাকবে, আমাদের আর এর মান কত? আর এর মান হচ্ছে টেন পার্সেন্ট, অর্থাৎ টেন বাই হান্ড্রেড, আর এন এর মান কত? এন এর মান হচ্ছে আমাদের ফোর। তো এখন যদি আমরা এক দুই তিন চার করি, আচ্ছা সরি একটু মুছে নিই, এখানে হবে ওয়ান প্লাস জিরো জিরো যদি কেটে দিই তাহলে ওয়ান বাই টেন ফোর। এরপর যদি আমরা এক দুই তিন চার ইন্টু, এরপর যদি লসাগু করি তো দশ যোগ এক মানে হচ্ছে এগারো টু the power four. তো এখন যদি ওটাকে চারবার ডিভাইড করে ফেলি, এগারো বাই টেন, এগারো বাই দশ, eleven by ten, eleven by ten, কারণ চারবার আছে, ইলেভেন বাই টেন হচ্ছে চারবার আছে, তো চারবার আমি ভেঙে ফেললাম। তো ভাঙার পর এখন যদি আমরা জিরো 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 সব কেটে দিই, চারটা জিরোকে যদি কাটি, এই যে চারটা জিরো কেটে দিলাম, তাহলে এখন আমাদের থাকে ইলেভেন বাই ফোর। তো এখন কাহিনী হচ্ছে আমাদের অ্যান্সারে, মানে কোশ্চেনের এমসিকিউর যে অ্যান্সারটা ছিল সেটাতে অপশনে ছিল ইলেভেন বাই ফোর। তো যদি এরকম থাকে তখন আপনাদের যেটা করতে হবে ওখানে রেখে দিতে হবে, আর ইলেভেন মানে চারটা ইলেভেন যোগ করে আর আপনাদেরকে সরি চারটে ইলেভেনকে গুণ করে আর রেজাল্ট বের করতে হবে না। বাট যদি অ্যান্সারটা এরকম না থাকে তাহলে তো অবশ্যই আপনাদেরকে ওই চারটা ইলেভেনের এই যে মানটা আপনাদের বের করে দিয়ে দেখাতে হবে অ্যান্সার কি আসে। আর যদি রিটার্নে আসে তাহলে তো অবশ্যই বের করতে হবে, ঠিক আছে? তো আপনারা দেখবেন আপনাদের কোশ্চেনে অ্যান্সার কিভাবে আছে এমসিকিউতে, সেটার উপর বেস করে অ্যান্সার হবে। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।